Krishna. ॐ ज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूपः कदा मह्यं ददाति स्वपदान्तिकम्। नमोऽयं विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्तस्वामिनीति नामिने। नमस्ते सरस्वती देवी गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्यदेशतारिणे। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौरभक्तवृंद। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। কি ব্যাপার, আজকে কি সবাই ঘুরতে চলে গেল? কাউকে দেখতে পাচ্ছি না। ঠিক আছে, আমরা আমাদের নিত্যদিনের গীতা ভাগবতম ক্লাস, যেটা আমাদের শ্লোক পড়তে হবে, আমরা শ্লোক পড়ছি প্রতিদিনের ধারাবাহিকতাটা রক্ষা করার জন্য। আমরা ছিলাম তৃতীয় স্কন্ধ নবম অধ্যায়, সৃজনী শক্তির জন্য ব্রহ্মার প্রার্থনা। কথা শোনা যাচ্ছে? আমরা কত নম্বর শ্লোক থেকে পড়বো? 14। 14 পড়েছিলাম না, 15 নম্বর শ্লোক থেকে হবে। গত ক্লাসে 14 পড়েছিলাম।
15 নম্বর শ্লোকে খুব ইম্পর্টেন্ট কথা বলেছে। আমরা গত ক্লাসে বলেছিলাম, একটা প্রশ্ন করেছিলাম ক্লাসের শেষে, যে যদি কেউ ঘরে বা কোথাও যে কোনো জায়গায় আগুন লাগিয়ে দেয়, এখন মনে করুন কেউ জেনে লাগালো, পূর্বে বোঝা যাচ্ছে জেনে শুনেই তো লাগিয়েছে, কিন্তু কোথাও আগুন লাগিয়েছে কেউ না জেনে, এখন বলুন সেই জায়গাটা পুড়বে কি পুড়বে না, তাই না? এটা গত ক্লাসের প্রশ্ন ছিল আপনাদের, উত্তর দিন।
কি?
একটা লকটা খোলো, মৃদুলাকে ডাকো।
ওই তখন লক
এক মিনিট, আমি মেসেজগুলো দেখতে পাচ্ছি না।
এম।
খোলো।
कुछ भी मत कर देना।
তো আমাদের পড়া হচ্ছে তৃতীয় স্কন্ধ, সৃজনী শক্তির জন্য ব্রহ্মার প্রার্থনা। ব্রহ্মা কি প্রার্থনা করেছিলেন সেটা আমরা পড়ব শ্লোক 15 থেকে।
गाइस, आज हम
15 নম্বর শ্লোকটা পড়ছি। যস্যাবতার গুণকর্ম বিড়ম্বনানি নামানি যে সুবিগমে বিবশা গৃণন্তি তে অনৈক জন্ম সমলং সহসৈব হিত্বা সংজান্ত পাবৃতামৃতং তমজং প্রপদ্যে। অনুবাদ: আমি পরমেশ্বর ভগবানের শরণ গ্রহণ করি, যার অবতার, গুণাবলী এবং কার্যকলাপ লৌকিক ব্যবহারের রহস্যময় অনুকরণ। কেউ যদি দেহত্যাগ করার সময় অজ্ঞাত সারেও তার দিব্য নাম উচ্চারণ করেন, তাহলে তিনি অবশ্যই তৎক্ষণাৎ তার জন্ম জন্মান্তরের সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে তাকে লাভ করেন। তো যার জন্য এই কথাটা বলেছিলাম, সেটা এর সাথে রিলেটেড।
কারণ এখানে বলছে যে আমি সেই পরমেশ্বর ভগবানের শরণ গ্রহণ করি। কার শরণ গ্রহণ করি সেই সম্পর্কে বলতে গিয়ে খুব কাব্যিকভাবে বলেছেন যে ভগবান কি করেন, যখন এই পৃথিবীতে আসেন তখন তিনি আমরা যে লৌকিকতা করে থাকি, তাই না, লৌকিকতার অনুকরণ করে থাকেন। সেটা কীরকম? ছোট বাচ্চার মতো কাজ করেন, তারপরে বাবা মায়ের সাথে ছোট বাচ্চারা যেরকম করে থাকেন সেরকম মান অভিমান, তারপরে সখাদের সাথে খেলাধুলা করা, নর্মাল একটা মানুষ যা করে, তাই না, গৃহস্থ জীবন যেরকমভাবে লালন পালন করা, স্বামী স্ত্রী সংসার ধর্ম পালন করা, যদিও সেগুলো পালন করা ভগবানের কোনো প্রয়োজন নেই, তারপরে তিনি করে থাকেন। সেটা এখানে বলছে, যার অবতার গুণাবলী এবং কার্যকলাপ লৌকিক ব্যবহারের রহস্যময় অনুকরণ। তো এই অনুকরণগুলো কি রহস্যময়, তিনি যে এই জিনিসগুলো করেন ওনার করার কোনো প্রয়োজন নেই বা থাকে না। কিন্তু তারপরেও কি হবে, সেই ভগবানের কথা বলছে যে অজ্ঞাত সারেও যদি কেউ সেই ভগবানের নাম উচ্চারণ করে, দিব্য নাম উচ্চারণ করে, যেটা আমি প্রশ্ন করলাম যে অজ্ঞাত সারেও যদি আগুন লাগায় কেউ, আগুন তো ঠিকই জ্বলবে, জ্বলবে না? এখন মনে করুন একটা বাচ্চা, সে বুঝতে পারেনি, সে হয়তো একটা মোমবাতি বা কোনো আগুন জাতীয় কিছু জিনিস মনে করুন খড়ের গাদায় ফেলে দিল বা কোথায় ফেলে দিল। যেমন আমাদের বাড়ির এদিকে একবার বিশাল আগুন লেগে গিয়েছিল সিগারেটের ধোঁয়া থেকে। কে যেন সিগারেট খেয়েছে, সিগারেট খেয়ে ফেলে দিয়েছে খড়ের গাদায়। তো ওখান থেকে কিভাবে কিভাবে মনে হয় শুকনো খড়ের গাদা ছিল, আগুন ধরে নিয়েছে, একদম ঘরের পাশেই ছিল খড়ের গাদা, দাও দাও করে জ্বলে উঠেছে। আমি এরকম দুবার দেখেছি। আরেকবার দেখেছিলাম লক্ষ্মী পুজোর সময়। লক্ষ্মী পুজোর সময় তো লোকে অনেক পটকা বাজি টাজি ফোটায়, তাই না? তো কোথায় যেন এরকম বাজি ফোটাতে গিয়েছে, তো ফুটিয়েছে, ফোটাতে ফোটাতে পরে হঠাৎ করে দেখা গেল আগুন ধরে গেছে। ঘরের চালে কিভাবে কি ছিল, আগুন লেগে গেছে। তো সেই জিনিসটার সাথেই তুলনা করছে। সেরকম ভগবানের নাম আমরা যদি জেনে করি তাহলে তো সেটা অবশ্যই কাজ দেবে, কিন্তু যদি না জেনেও করি তারপরেও সেটার কি ফল আমরা পাবো, মাস্ট। সেই জিনিসটা বলছে, শুধুমাত্র বলছেন না, এটার উদাহরণও রয়েছে। জানেন কাকে সে উদাহরণ? যারা জানেন লিখেন, দেখি কজনা জানেন, অনেকবার ক্লাসে বলেছি। তো আমরা গীতা পাই, গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ, অষ্টম অধ্যায়ের 5 নম্বর শ্লোকে বলা হচ্ছে, কারণ অর্জুন প্রশ্ন করেছিলেন 1-2 নম্বর শ্লোকে যে মৃত্যুর সময় তোমাকে কিভাবে পেতে পারে বা মৃত্যুর সময় তারা তোমাকে কিভাবে পায়।
অনেকগুলো প্রশ্ন করেছিলেন, তো এটা প্রয়াণকালের একটা প্রশ্ন ছিল। তো সেই উত্তরে 5, 6 এই দুটো শ্লোকে ভগবান উত্তর দিয়েছিলেন। অষ্টম অধ্যায়ের 5 নম্বর শ্লোকে বলছেন, অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম যপ্রয়াতি সমদ্ভাবং জাতি নাস্ত্রত্ব সংশয়। যে মৃত্যুর সময়ে যিনি আমার কথা স্মরণ করতে করতে দেহ ত্যাগ করেন, তিনি আমার ভাবেই প্রাপ্ত হন, তাতে কোনো সন্দেহ নেই। সেটা হচ্ছে কথা। তো উত্তম প্রভু লিখছেন, জ্ঞাতসারে নাম করে না, অজ্ঞাতসারে কি করে হয়? অজ্ঞাতসারে অনেকভাবে হয়, সেটা আমরা ইয়েতে পড়েছিলাম, চৈতন্য চরিতামৃতে আছে, যখন চাঁদ কাজীর ঘটনাটা আমরা গত ক্লাসে পড়ছিলাম, চৈতন্য চরিতামৃতে ওখানে লেখা আছে অজ্ঞাতসারে কিভাবে করছে। হরি হরি, একজন চাঁদ কাজীর কাছে বিচার নিয়ে এসছে, এই যে হিন্দুগুলো হরি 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 করে, তুমি তাদেরকে কিছু করছো না, কিছু বলছো না। তখন বলছে, আচ্ছা হিন্দুগুলো না হয় হরি হরি করে বোঝা গেল, কিন্তু তুমি কেন হরি হরি করছো? পরে বলছে, আরে আমি এরকম ওদেরকে ব্যঙ্গ করে করেই বলতাম, কেউ কালিদাস কেউ হরিদাস, হরি হরি। তা এখন বলতে বলতে কি হয়েছে আমি জানি না, আমি এখন ওই নাম না বলে থাকতে পারছি না, এখন আমার মুখের মধ্যে ওই হরি হরি এসেই যায়। এই হচ্ছে হরিনামের স্বভাব, সেখানে বর্ণনা করা হচ্ছে যে হরিনামের এই তো স্বভাব, তাই না? একজন দিয়েছে, বাকিরা লিখুন যে মৃত্যুর সময়ে যেই বা অন্য কোনো উদাহরণ লিখতে পারেন যে মৃত্যুর সময় ভগবানকে স্মরণ করেছেন বা অন্য কাউকে স্মরণ করে কিছু পেয়েছেন, এরকম ধরনের যে মৃত্যুর সময়ে তার কথা স্মরণ করেছেন বলে তখন তাকে পেয়েছিলেন। অনেক উদাহরণ আছে, বেশ কয়েকটা উদাহরণ আমি দিয়েছিলাম আপনাদের। তো অজ্ঞাত স্বরেও যদি দিব্য নাম উচ্চারণ করেন তাহলেও তার জন্ম জন্মান্তরের পাপ থেকে মুক্ত হয়ে তাকে লাভ করেন। সেটা কি? যে অজামিল। অজামিলের ঘটনা আমরা পাই ভাগবতমে। অজামিল একটা সময়ে সদাচার সম্পন্ন ব্রাহ্মণ ছিলেন, কিন্তু পরবর্তী বেশ্যাদের সঙ্গ প্রভাবে তিনি কি হলেন, সেই পথ থেকে ভ্রষ্ট হয়ে যান এবং পাপী ব্যক্তিতে পরিণত হন। কিন্তু এখানে অনেক বড় গল্প আছে, ওই ঘটনা বলতে গেলে আজকের ক্লাসেও কুলাবে না, ঠিক আছে? যে কি জন্য কিভাবে তিনি তার ছেলের নাম অজামিল রেখেছিলেন, সেটাও বৈষ্ণব সেবার ফল আছে। যে তিনি একবার তার গৃহে একজন বৈষ্ণবকে আশ্রয় দিয়েছিলেন, তো তখন তার স্ত্রী ছিল গর্ভবতী। এরকম যখন দিয়েছেন তখন সেই ভক্তটা বৈষ্ণবটা চিন্তা করলো যে তার জন্য আমার কিছু করা উচিত, সে আমাকে আশ্রয় দিয়েছিল, সে চলে গেছিল কিন্তু আবার ফিরে এলো। ফিরে এসে যখন তার বাচ্চাটা তখন মনে হয় জন্ম হয়েছে এরকম, তখন তার নাম রেখে দিয়ে গিয়েছিল নারায়ণ, ঠিক আছে? তো সেটা ছিল তার সুকৃতি।
তো নারায়ণ নারায়ণ যে করতো, কিন্তু মৃত্যুর সময় যে নারায়ণ নামটা উচ্চারণ করেছিল সেটা সুকৃতির বশে ছিল না, সেটা সে অজ্ঞাতসারেই করেছিল। কারণ সে তার ছোট ছেলে নারায়ণকে ডাকছিল যখন মৃত্যু হয়ে গেছে, মৃত্যুর সময় সব চলে এসছে যমদূতেরা নেওয়ার জন্য, তখন ভয় পাচ্ছে, ভয় পেয়ে সামনেই তার ছোট ছেলেটা খেলা করছিল। তখন কি করি আমরা, ভয় পেলে দেখা যায় ছোট বাচ্চা হলে বাচ্চাকেও আঁকড়ে ধরি। তখন সে তার সেই ছোট ছেলেটাকেই নারায়ণকে ডাকছিল, নারায়ণ নারায়ণ। তো যেই ছোট ছেলেকে ডাকছে, কিন্তু ওই নামের মধ্যে আপনার কোনো স্বার্থ ছিল না, কোনো সকাম কর্ম ছিল না, কোনো কিছুর আশায় তো সে ডাকেনি, সে তার ছেলেকে ভালোবেসে ডেকেছে, তাই না? তো ভালোবেসে যেহেতু শ্রদ্ধা সহকারে, মানে সেই ভালোবাসা সম্ভ্রম নিয়ে এসে নারায়ণকে ডেকেছিল আকুতি সহকারে, কারণ মৃত্যু হবে এমন সময় নারায়ণ নারায়ণ করে ডাকছে, তাই না? তখন তো তার কোনো চাহিদা নেই, কোনো কিছু চাওয়ার নেই যে ছেলেকে ডাকছে, কিন্তু নারায়ণ। তো নারায়ণের কাছে সেই আকুতি ভরা ডাক চলে গেল, যে এত আকুলভাবে এরকম মানে কি বলে ভালোবাসা দিয়ে ডাকছে। তখন কি করলাম, কিন্তু যেহেতু সে ছিল শুদ্ধ ভক্ত ছিল না, তাকে নেওয়ার জন্য বিষ্ণুদূত চলে এলো। বিষ্ণুদূত এসে যে যমদূতদের বাধা দিল, না তোমরা একে নিয়ে যেতে পারবে না। কেন? সে অনেক পাপিষ্ঠ, সারা জীবন সে পাপ করেছে, মানে তারপরেও তুমি তাকে নিয়ে যেতে পারবে না। পরে যমদূতেদের এটা নিয়ে অনেক সুন্দর ভাগবতমে পুরো চ্যাপ্টার রয়েছে। পরে যমদূতেরা গিয়ে যমরাজকে প্রশ্ন করেছিল, এরকম অনেক প্রশ্ন করেছে যে আপনার থেকে ওপরে কেউ রয়েছে, আমরা গেলাম আনতে, আমাদের দিল না আনতে। তখন যমরাজ তাদেরকে অনেক উপদেশ দিয়েছিলেন যে যারা হরিনাম করবে তাদের কাছে যাবে না, যারা মালা তিলক পরবে তাদেরকে বর্জন করবে, তারা আমার এখতিয়ারভুক্ত না, মানে আমার আইনের আওতায় তারা পড়ে না, তাদের জন্য বিশাল বিশেষ স্পেশাল সেল গঠন করা হয়। তো সে হচ্ছে ব্যবস্থা। তো এরকম অনেক আরো রয়েছে। বা যেমন আমরা আর্তভক্তের গজেন্দ্রর কথা শুনতে চাই, গজেন্দ্র কি হয়েছে যখন মৃত্যুর সময় প্রায়, তাই না, সে জলে নেমেছে, তাকে কুমির ধরে নিয়েছে, পায়ে কামড়ে, অনেক চেষ্টা করেছে সে ওঠার জন্য, তার স্ত্রী পুত্র কন্যারা ছিল হাতি, তো তারা উঠানোর চেষ্টা করেছে কিন্তু কেউ পারেনি। তখন সে কি করলো, শেষমেশ ভগবানের চরণে শরণাগত হলো, ভগবানকে ডাকলো। কারণ সে আগের জন্মে একটা স্তুতি করেছিল, গজেন্দ্রের স্তব বলে একটা অধ্যায় আছে ভাগবতমে, যে সে সেটা পূর্ববর্তী জন্মে মুখস্থ করেছিল এবং সে সেটা খুব বলতো। তখন তার সেটা মনে পড়ে যায় এবং সে সেই স্তবের মাধ্যমে ভগবানকে স্মরণ করেছিল। এবং ভগবান আমরা দেখতে পাই যে সাথে সাথে গরুড়ের পিঠে চড়ে গজেন্দ্রকে নেওয়ার জন্য, গজেন্দ্রকে উদ্ধার করার জন্য চলে এসেছিলেন।
হরিদাস ঠাকুর তো অন্য কথা, হরিদাস ঠাকুর সারা জীবনই করেছেন। হরিদাস ঠাকুর শুধুমাত্র মৃত্যুর সময় করেননি। তো এগুলো হচ্ছে কিছু কিছু মানে কি বলা হয় এক্সট্রা অর্ডিনারি কেস। কিন্তু সাধারণত আমরা ভক্তরা কি করি, ভক্তদেরকে ওখানে বলা হচ্ছে যে অন্তকালে চ মামেব, অন্তিম সময়ে যারা আমার নাম স্মরণ করে দেহত্যাগ করে তারা আমার ভাবই প্রাপ্ত হন। তো এজন্য ভক্তরা অভ্যাস করতে থাকেন। সে তারপরে লেখা আছে সম্ভবত 8 বা 9 এরকম শ্লোকে, যে এই জিনিসটা কি করে হবে, অভ্যাস যোগের দ্বারা নিরন্তর কেউ যদি একাগ্র চিত্তে নিরন্তর অভ্যাস যোগের মাধ্যমে চেষ্টা করে তাহলে সে আমাকে প্রাপ্ত হবে। তো সেই জন্য ভক্তরা কি করে যে না, মৃত্যুর সময় মনে আসবে এমনি এমনি তো হবে না, আপনি সারা জীবন যা করবেন মৃত্যুর সময় তার ফটো দেখতে পাবেন। আপনি সারা জীবন যদি মনে করুন খারাপ কাজ করছেন, মৃত্যুর সময় ওটাই আপনার মনে হবে। আপনি আপনার স্বামীকে বেশি ভালোবাসেন, মৃত্যুর সময় তার কথাই মনে হবে। পুত্র কন্যাকে বেশি, মানে যাকে বেশি ভালোবাসেন, একটা বিপদে পড়লে আমরা তখন কার কথা মনে করি, তাই না? তো তাদেরকে আমরা মনে করি। আমার বাবা যদি একটু অসুস্থ হয়, অসুস্থ হলে আমাকে ফোন দিয়ে কান্নাকাটি করবে, আমি মনে হয় আর বাঁচবো না। কেন আমাকে ফোন করে কান্না করে? কি যদি তার যদি বাঁচার ইয়ে না থাকে আমি কি বাঁচাতে পারবো না? কেন? যেহেতু আমাকে ভালোবাসেন, ভালোবাসেন বলে তার যখন দুর্বল হয়ে পড়েন তখন মনে হয়। তো সেটাই স্বাভাবিক। যে জিনিসটা আমাদের ভক্তদের খুব মনে রাখা দরকার, ঠিক আছে? মৃত্যুর পর তুলসী কাঠ ও গীতা বুকে রাখতে বলে কেন? আত্মা তো চলে যায়, দেহটা পড়ে থাকে, দেহের উপরে রেখে লাভ কি? অ্যাকচুয়ালি দেহটা পড়ে থাকে, কিন্তু দেহটার একটা সংস্কার করার জন্য এই নিয়মগুলো করে, যে যতটুকু সম্ভব শুদ্ধতা, তখন তো আর কিছু হয় না, কিন্তু তারপরে এটা হচ্ছে অন্তিম সংস্কার বলা হয়ে থাকে। এই দেহটা তো এতদিন আত্মাটা ব্যবহার করেছে, তাই না? তো সেই দেহটা দিয়ে অনেক, বিশেষ করে যারা ভক্ত রয়েছেন তারাই তো এই কাজগুলো বেশি করেন। তখন তাদেরকে বলা হয় যে এই দেহটা দিয়ে এতদিন ভগবানের সেবা করেছে, এই দেহটা এখন বিদায় দিতে হবে, সম্মান সহকারে বিদায় দেওয়া উচিত, ভগবানের নাম সহকারে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মানব জীবনে দশবিধ সংস্কার রয়েছে, সবার শেষ সংস্কার। সেই সংস্কারের নিয়ম অনুযায়ী এসব অনেক কিছু লালন পালন করা হয়। এমন তো না যে আত্মা চলে গেছে বলে দেহটা এখন গঙ্গার জলে নিয়ে ভাসিয়ে দে, রাস্তায় নিয়ে ফেলে দে, আমরা সংস্কার করি। তো সেটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে? কোন জায়গা থেকে লাইভ করেন? এটা প্রভু মায়াপুরে, ইসকন, মায়াপুর ইসকন থেকে। তো আমরা 16 নম্বর শ্লোকটা, এটা আমাদের যেহেতু খুব ইম্পর্ট্যান্ট একটা শ্লোক ছিল, আমাদের জানার কথা যে ভগবান কাউকেই ফেরান না। যদি ভগবানকে কেউ ডাকেন, ভগবানের প্রতি শরণাগত হন, ভগবান তার মূল্য বা প্রতিদান অবশ্যই দিয়ে থাকেন। তো সেটা জানার জন্য আমরা এই জিনিসটা পড়লাম। তারপর ব্রহ্মা কি করছেন, নিজেদের কথা এবার বলছেন যে তাদেরকে কিভাবে অনুগ্রহ করেছেন এবং ভগবান যে শক্তিশালী, ব্রহ্মা নিজের অবস্থান সম্পর্কে বলছেন 16 নম্বর শ্লোকে। যো বা অহং চ গিরিশশ্চ বিভূষয়ং চ স্থিত্যুদ্ভব প্রলয় হেতব আত্মমূলম ভিত্তা ত্রিপাদপভৃদ এক উরু প্রহরোহ তস্মৈ নমো ভগবতে ভুবনদ্রুমায়। হে প্রভু, আপনি এই ব্রহ্মাণ্ডরূপী বৃক্ষের আদিমূল। সেই বৃক্ষটি প্রথমে জড়া প্রকৃতির তিনটি স্কন্ধ ভেদ করে বর্ধিত হয়েছে। সেই তিনটি স্কন্ধ হচ্ছে সৃষ্টিকর্তা আমি, সংহারকর্তা শিব এবং সর্বশক্তিমান পালনকর্তা আপনি। এবং আমরা তিনজনে বহু শাখায় বর্ধিত হয়েছি। তাই জগৎরূপী বৃক্ষস্বরূপ আপনাকে আমি আমার প্রণতি নিবেদন করি। তো এনারা কি, এখানে এই শ্লোক থেকে স্পষ্ট হচ্ছে, ব্রহ্মাজি নিজে বলছেন তারা কি, যে তিনটা শাখা মাত্র। একটা গাছের মূল থাকে, তাই না? গাছের মূল থেকে অনেক শাখা বেরোয় ধীরে ধীরে, যখন গাছটা বেরোয় বহু শাখা থাকে। আবার শাখা থেকে অনেক প্রশাখা বের হয়, তাই না? ডালপালা বের হয়, পাতা হয়, ফুল হয়, ফল হয়। কিন্তু গাছটার মূলটা কি? তো মূলটা এখানে বলা হচ্ছে ভগবান বিষ্ণু, ঠিক আছে? আর প্রথম তিনটি স্কন্ধ হচ্ছেন যে সৃষ্টি, স্থিতি, প্রলয়, যে তিনজন করে থাকে, ব্রহ্মা, বিষ্ণু, শিব। তিনজনে ভবিষ্যতে কি হচ্ছে, বহু শাখায় বর্ধিত হয়েছে। কিভাবে বর্ধিত হয়েছে আমরা এই জিনিসগুলো দেখব। ব্রহ্মাজি যখন সৃষ্টি করেছেন তখন ব্রহ্মা থেকে নারদ মুনি, চতুষ্কুমার, তারপরে আরো অন্যান্য যে বিভিন্ন ঋষিরা, মনু, এই সব কিছু তখন ব্রহ্মাজি সৃষ্টি করেছেন। এবং এখনকার যুগে যত পশু পাখি যা কিছু রয়েছে সবই তো ব্রহ্মার সৃষ্টি। তো সেই জিনিসগুলো কিরকম বিভক্ত হয়েছে, কিন্তু মূলটা হচ্ছে ভগবান। তাই বলছে জগৎরূপী বৃক্ষস্বরূপ আপনাকে আমি আমার প্রণতি নিবেদন করি। তারা যতই মানে মূল শাখা প্রশাখা কাণ্ড হোক না কেন, সব কোথা থেকে এসছে? গোড়া থেকে তো শুরু হয়েছে। তো সেই গোড়া থেকে যে শুরু হয়েছে, অর্থাৎ ভগবান থেকে সবকিছু উৎপত্তি হয়েছে। তাই যা কিছু রয়েছে সবই তো ভগবানের অংশ, তাই না? তো সেই হিসেবে বলছে পুরো বৃক্ষটাই তো আপনি, কারণ আমরা হচ্ছি আপনার অংশ, ব্রহ্মা, বিষ্ণু, শিব। আমাদের থেকে আবার বিভিন্ন দেবতারা সৃষ্টি হয়েছে, তাদেরও আপনি সৃষ্টি করেছেন। এই জড়জগতে তারা কি? তা কেবল ভগবানের প্রতিনিধি বা শক্তি, ভগবানের প্রতিনিধি রূপে তারা কাজ করছেন। এই জিনিসটা স্বয়ং ব্রহ্মাজি স্বীকার করলেন।
তারপরে 17 নম্বর শ্লোকে যে বলছেন যে আমরা যে মানে নিজেকে এত বড় মনে করি, আমাদের থেকে সবকিছু সৃষ্টি হয়েছে, আপনার পরে আমরা রয়েছি, আমরা কত ক্ষুদ্র আপনার কাছে, আর সেই তুলনায় দেহধারী জীবটা আরো ক্ষুদ্র, তাই না? যদি স্বয়ং ব্রহ্মাজি বলেন আমি আপনার কাছে কিছুই না, ক্ষুদ্র, আমরা কিভাবে বলতে পারি আমরা অনেক বড়? সেটাই শ্লোক 17-তে বলা হচ্ছে। লোকো বিকর্ম নিরত কুশলে প্রমত্য কর্মণ্যয়ং তোদু দিতে ভবদর্চনেশে যস্তাবদস্য বলবানিহ জীবিতাশং সদ্যচ্ছিনন্ত্য নিমিষায় নমোস্তু তস্মৈ। সরাসরিভাবে আপনার দ্বারা জনসাধারণের পথ প্রদর্শনের জন্য যে সমস্ত প্রকৃত মঙ্গলময় কার্যকলাপ সূচিত হয়েছে সেগুলোর অনুসরণ না করে তারা অর্থহীন কার্যকলাপে যুক্ত হয়। যতক্ষণ পর্যন্ত এই সমস্ত মূর্খ কার্যকলাপে যুক্ত হওয়ার প্রবণতা বলবৎ থাকে ততক্ষণ তাদের জীবন সংগ্রামের সমস্ত পরিকল্পনা ছিন্ন ভিন্ন হবে। আমি তাই শাশ্বত কাল রূপে ক্রিয়াশীল আপনাকে আমার প্রণতি নিবেদন করছি। এখানে কাদের কথা বলা হচ্ছে? মানুষদের কথা বলা হচ্ছে। মানুষটা কি? মূর্খ। সরাসরি এখানে ব্রহ্মাজি মানুষদেরকে কি বলছে? মূর্খ, যে তারা অর্থহীন কার্যকলাপে যুক্ত হয়, প্রকৃত মঙ্গলময় কার্যকলাপে তারা যুক্ত হয় না, সেগুলো অনুসরণ করে না, না করে অর্থহীন কার্যকলাপে যুক্ত হয়। আর মূর্খ কার্যকলাপে যুক্ত হওয়ার প্রবণতা তাদের যতদিন থাকে ততদিন তারা জীবন সংগ্রাম করতে থাকে। অর্থাৎ আমরা এই যে জীবন সংগ্রাম করছি, নিজেকে মনে করছি অনেক কিছু, আমি এটা করছি ওটা করছি, অ্যাকচুয়ালি আমি কি করছি, তাই না? আমি তো কিছুই করছি না, আমার কি করার ক্ষমতা আছে? চিন্তা করুন একটু। ব্রহ্মাজি যে আমাদের সৃষ্টিকর্তা, এটা কিন্তু মোটামুটি সকল সনাতনীরা মানে। সৃষ্টিকর্তা ব্রহ্মা, আদি পিতাকে মনু, তাই না? মনু থেকে মানব, মনু শতরূপা, এটা মোটামুটি এই জ্ঞানটা সবার আছে। ব্রহ্মাজি সৃষ্টি করেছিলেন মনুকে। মনু হচ্ছে ব্রহ্মার সন্তান, বা বলতে পারেন ব্রহ্মা হচ্ছে আদি পিতা। তো এনাদের থেকে যদি সৃষ্টি হয়ে থাকে, তো তারা যদি স্বীকার করছেন যে আমরা হচ্ছি ভগবানের অংশ বা ভগবানের থেকে আমরা ক্ষমতাপ্রাপ্ত হয়েছি, আমরা কি চিন্তা করছি? আমরা যে সকল চিন্তা ভাবনা করি তার বেশিরভাগই অর্থহীন। তাই জন্য আমরা এই জীবন সংগ্রামে এরকম নিরত পিষ্ট হচ্ছি, তাই না?
সিদ্ধান্ত হচ্ছে এই যে ভগবত ভক্তেরাই মুক্তি লাভে উপযুক্ত মানুষ, অন্য সকলে কেবল অনর্থক বেঁচে থাকার জন্য সংগ্রাম করছে। সকলেই তো সংগ্রাম করছে, লাইফটা আমরা এনজয় করছি কই? কিন্তু যদি সংগ্রামটা বন্ধ করে দিতে পারি, যা ভগবান দিচ্ছে তা নিয়ে আমি সন্তুষ্ট থাকি, তাহলে খুশি থাকতে পারবো। তো তার জন্য তো আমার ভগবানের প্রতি বিশ্বাসটা আসতে হবে, শরণাগতি আসতে হবে, তাই না? নয়তো তো আমি কখনোই খুশি হব না, সন্তুষ্ট হব না। আমি করব, কেন করব না? ভাগ্য টাগ্য বলে কিছু নেই, তাই না? অনেক মানুষ দেখবেন বলে ভাগ্য আবার কি, আমার নিজের ভাগ্য আমি নিজে গড়ে নেব, বলে কি না লোকে? নিজের ভাগ্য নিজে গড়ে নেব। নিজের ভাগ্য নিজে যদি গড়ে নেওয়ারই থাকে তাহলে করে নিন না, তাই না? আজকে মনে করুন যে ঘুমিয়ে কালকে সকালে একটা পাঁচতলা বাড়ি করে দেব। হয়তো যে বিয়ে করেননি সে চিন্তা করেন কালকে আমি একদম খুব সুন্দরী একজন পেয়ে বিয়ে করে নেব। কেন আমরা বছরের পর বছর ঘুরছি, তাই না? একটা চাকরির জন্য, ভালো চাকরির জন্য, একটা কেউ ভালো সংসার করার জন্য, ছেলের একটা ভালো মেয়ে খোঁজার জন্য, মেয়েকে একটা ভালো ছেলের কাছে দেওয়ার জন্য সংঘর্ষ করছি, দিনে রাতে আমরা সংঘর্ষ করছি প্রকৃতির সাথে, নিজের সাথে, তাহলে তাই না আমরা এই জিনিসগুলো মানতে চাই না। তো মানে একজন লিখেছেন জি দেব দেবফার, হরে কৃষ্ণ মাতাজি দণ্ডবত প্রণাম। আমার একটা প্রশ্ন আছে, আমি এক বছর ভক্তি জীবন করেছি, তারপর একটা ভুল কাজ করে ফেলেছি, আমি কি ভক্তি জীবনে ফিরে যেতে পারি? কি করা উচিত আমার? দেখুন, ভক্তি জীবনটা খুব সুন্দর। ভক্তি জীবন যে করে, বলা হয় কোনো প্রায়শ্চিত্তের বিধান নেই। যদি কেউ ভক্তি জীবন করছে, করতে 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 হয়তো কোনো সময় ভুল হয়ে যায়, মানুষ মাত্রই ভুল করে, তাই না? তো ভুল হয়ে গেলে বলা হচ্ছে তখন সেটা নিয়ে চিন্তা করার বা আফসোস করার কিছু নেই। ঠিক আছে, আমার কোনো কারণে ভুল হয়ে গেছে, আমার আবার সেখান থেকে ভক্তি জীবনটা জাস্ট শুরু করতে হবে, আর কিছুই না। তাহলে ভগবান আপনাকে গ্রহণ করবেন। মনে করুন, হ্যাঁ এখন আমি কি বলে, যাই হোক, হয়তো আমি এখন নিরামিষ খাই, খেতে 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 2 মাস 3 মাস 5 মাস খেলাম, খাওয়ার পরে হয়তো কোনো কারণবশত আবার আমিষ খেয়ে ফেললাম, তো তার মানে আরে খেয়ে ফেলেছি, যা এখন আর নিরামিষ হবেই না। না, ঠিক আছে, খেয়ে ফেলেছেন, আপনি বুঝতে পেরেছেন যে না আপনার জিনিসটা ভুল হয়েছে, আবার শুরু করে দিন, আর কিচ্ছু করার নেই। শুরু করে দিলেই আবার আপনি নতুন করে শুরু হয়ে গেল। যেমন অনেকে হয়তো জব করছে বা একাদশী করছে, করতে করতে একটা সময় বন্ধ হয়ে গেল, আর করছে না, তো তার জন্য কোনো প্রায়শ্চিত্ত করতে হবে না যে হ্যাঁ করছি না, ঠিক আছে আমি আজকে থেকে জপ আবার শুরু করব। একাদশী ঠিক আছে, এই তো পরশুদিন একাদশী আসছে, পরশুদিন থেকে আমি আবার একাদশী শুরু করব। জাস্ট শুরু করলেই হয়ে গেল ভক্তি জীবনে, ঠিক আছে? কারণ গীতায় ভগবান এই জিনিসটা বলেছেন, অপিচেত সুদূরাচারী ভজতে মাম অনন্যভাগ।
যে কেউ যদি অত্যন্ত দুরাচারীয় হয় কিন্তু সে যদি আমাকে অনন্যভাবে ভক্তি করে, তবে তাকে কি বলবে? সাধুরেব সমন্তব্য, তাকে সাধু বলে জানবে। ঠিক আছে? কারণ সকলেই তো আমরা করেছি কোনো না কোনো একটা অবস্থায়, নিজেরা অনেক ভুল ত্রুটি করেছি। তো আমাদেরকে জাস্ট শুরু করতে হবে। আবার কেউ বলে কোনো ভগবানই নেই, সব নিরাকার পরম ব্রহ্ম, সব তার থেকে সৃষ্টি। এই প্রশ্নের উত্তর অনেকবার বলেছি যে নিরাকার পরম ব্রহ্ম সবই রয়েছে, ব্রহ্ম রয়েছে, পরমাত্মা রয়েছে, সব কিছুই রয়েছে। কিন্তু কি বলে, যদি কোনো ভগবান নিরাকার হন, যদি মানলাম আপনার কথায় যে ভগবান নিরাকার পরম ব্রহ্ম, তাহলে তিনি কি সাকার রূপ ধারণ করতে পারেন না? তাই না? যদি ওখান থেকেও আসে, নিরাকার থেকেও আসে, কিন্তু সাধারণ অর্থে সাকার থেকেই নিরাকারটা আসে। কারো রূপ আছে, সে রূপটা হয়তো এখন ইনভিজিবল করে দিতে পারে না, আমার এখন রূপ আছে, আমি দেখা দেব না। যেমন এখন সূর্য আমরা দেখতে পাচ্ছি না, সূর্য তো তার জায়গায় রয়েছে, তাই বলে আপনি এখন অস্বীকার করতে পারবেন না সূর্য বলে কিছু নেই। সূর্য আছে, আপনার অপোজিট পাশেই আছে, আবার সকাল হলে দেখবেন, তাই না? তো অস্বীকার আমরা করতে পারি না। ঠিক আছে, আজকে আমাদের টাইম হয়ে গেল। আবার প্রশ্ন থাকলে নেক্সট ক্লাসে উত্তর দেব, ঠিক আছে? বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।